لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। বান্দারে, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, লা আযীদান্নাকুম, আমি নিয়ামতকে অসংখ্য অসংখ্য করে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা অস্বীকার করো তাহলে তোমাদের জন্য আমি রেখেছি অত্যন্ত কষ্টদায়ক আযাবের ব্যবস্থা করেছি। হাজরিন, মুনাফিকদেরকে আল্লাহ পাক দুটা জিনিস দেন না। মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল দুইটা জিনিস দেন না। হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের মধ্যে সুস্বভাব থাকবে না, তাদের কাছে সুস্বভাব থাকবে না, আর মুনাফিকদের কাছে দ্বীনের জ্ঞান থাকবে না, দ্বীনের স্পৃহা থাকবে না, দ্বীনের টেন্ডেন্সি থাকবে না, দ্বীনের চেতনা থাকবে না, দ্বীনের ভালোবাসা থাকবে না। আমরা সিনায় হাত দিয়ে কথা বলতে পারি যে আমাদের মধ্যে এই রোগী কারোর কাছে, এই রোগ কারোর কাছে নেই। তার কারণ আমরা এখানে আজকের এই রাতে যতটা সমস্যার মোকাবিলা করে এখানে এসেছি, দিন শেখার জন্য, বোঝার জন্য এসেছি এবং সুস্বভাবের মানুষরাই আমরা এখানে এসেছি, আলহামদুলিল্লাহ। আমার পূর্বে হযরত আলোচনা করেছেন খুব সুন্দর। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল হযরতের কণ্ঠকে আরো বেশি বাড়িয়ে দিক, বলে আমিন। প্যারে হাজরিন, ভূমিকায় কথা বাড়াতে চাই না। আমি আল কোরআন থেকে তিন প্রান্ত থেকে তিনটি আয়াত আমি পড়েছি। আমি চেষ্টা করব এই আয়াতগুলির শাব্দিক অর্থ, তার তাশরীহ এবং তার তাফসীর আমি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন তার গোলামকে তার কোরআন থেকে এবং তার রাসূলের হাদিস থেকে কিছু কথা যেন তুলে ধরতে পারি। আল্লাহ পাক কবুল করুক, বলে আমিন। হাজরিন, আমি গত কদিন আগে বড়বাঁকড়া ইসলামী পাঠাগারের আমার কিছু প্রিয় বন্ধুদের দাওয়াতে এসেছিলাম। তো ওখানে আমি ওয়াদা করে গিয়েছি অবশ্যই বালতি মাদ্রাসায় আমি আসব। আজকে আমার দাওয়াত ছিল আমার বাড়ির পাশে আমাদের প্রতিষ্ঠিত একটি মাদ্রাসাতে। তো সেখানে আরো অন্য কাউকে সেট করে তারপরে এসেছি, আসাম থেকে আরেকজনকে নিয়ে গিয়েছি। হাজরিন, আজকে যতক্ষণই কথা বলবো আমি আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। এখানে ইংরেজিতে দুটি ওয়ার্ড বলছি আমি। একটি ওয়ার্ড হচ্ছে অথেন্টিক, অথেন্টিক, আরেকটি ওয়ার্ড হচ্ছে কনক্লুসিভ এভিডেন্স। অথেন্টিক শব্দের অর্থ হচ্ছে খাঁটি, নির্ভেজাল, আর কনক্লুসিভ এভিডেন্স শব্দের অর্থ হচ্ছে অকাট্য প্রমাণ। অর্থ হচ্ছে অকাট্য প্রমাণ। আমি এই দুটি শব্দকে সামনে রেখে দুটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এতে কোনো সন্দেহ কি আছে? বলেন। আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এখানে যে প্রেরণ করেছেন, এই জায়গাটা আমাদের জন্য কি চিরস্থায়ী? বলেন। চিরস্থায়ী নয়, এটা একবারেই ক্ষণস্থায়ী। এই জীবনের এক সেকেন্ডের বিশ্বাস আমাদের কারোর কাছে নাই, ঠিক না? যারা জবাব দিলেন না, আজরাইলের সাথে কি আপনাদের কোনো কমিটমেন্ট করা আছে? জীবনের এক সেকেন্ডের কোনো নিশ্চয়তা নেই, নিঃশ্বাসের এক সেকেন্ডের বিশ্বাস নেই, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির এ পর্যন্ত পৃথিবীর বিজ্ঞান আবিষ্কার করেছে প্রায় 25,000-এরও বেশি রকমের প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। কিন্তু আসলে আল্লাহ পাকের সৃষ্টি কত হাজার, কত লক্ষ, কত কোটি রকমের সৃষ্টি আছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। তার এই অসংখ্য সৃষ্টির মধ্যে দুইটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন তার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন, আমি সৃষ্টি করি নাই মানুষ আর জিনকে, আমি সৃষ্টি করি নাই মানুষ আর জিনকে অন্য কোনো কারণে, আমি এই দুই জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। কোন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই দুইটা প্রাণীকে কেন ইবাদতের জন্য আল্লাহ পাক বাছাই করলেন? অন্য কোন প্রাণীকে কেন বাছাই করলেন না? শুধুমাত্র এই দুইটা প্রাণীকেই আল্লাহ পাক যাচাই করেছেন, পছন্দ করেছেন। এই দুইটা প্রাণীকেই শুধুমাত্র আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগতের মধ্যে বাছাই করেছেন তার ইবাদতের জন্য। আরো যত প্রাণী জগৎ রয়েছে, অন্তত 40 থেকে 50টা জওয়ান হাতির সমান এক একটা তিমি মাছ রয়েছে। বন্ধুরা আমার, কত বড় বড় প্রাণী আল্লাহ পাক বানিয়েছেন, কাউকে আল্লাহ পাক ইবাদতের জন্য বানান নাই। এক একটা ফেরেশতা এত বড়।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اقرأ باسم ربك الذي خلق. وقال تعالى: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم أو مسلمة. وقال صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تدلوا بعد ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله تعالى في شان حبيبه: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. मुझे कुछ मिले या न मिले, मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। बसुए मन गुज़र आई, बसुए मन गुज़र आई, मनम मिसकी वनादारी, निसारे नक्श नालीनत, निसारे नक्श नालीनत कुनम जाया रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. सूरत वसफ बिदारीम, सूरत वसफ बिदारीम, हिकमत लुक़मान मा, क़ारिए कुरान बारीम, ऐ दिले शादमान मा, बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। नूर अहमद ने जहां को जब उजाला कर दिया, नूर अहमद ने जहां को जब उजाला कर दिया, दरमियान हक बातिल फर्क पैदा कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह वला इलाहा इल्लल्लाह। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह वला इलाहा इल्लल्लाह। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह वला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। काबिल एहतराम जनाब सदर इजलास दामत बरकातुहुमुल आलिया, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত ঐতিহ্যবাহী দুদিন ব্যাপী বালতি সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা এতিমখানার উন্নতিকল্পে মহান ইসালে সওয়াব ষষ্ঠ ইসলামী মহান ইসালে সওয়াবের মাহফিলের সম্মানিত ইন্তেজামিয়া কমিটি, সম্মানিত ব্যবস্থাপকবৃন্দ, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ানি কেরাম, প্রাণপ্রিয় এলাকাবাসী, সমকক্ষ বয়কনিষ্ঠ বন্ধুরা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, হযরত মুবাল্লিগান ইজাম, হযরত হুফাজান কেরাম, হযরত আইম্মা মাসাজিদিন কেরাম, পর্দার আড়ালের সম্মানিতা শ্রদ্ধেয় মা ও বোনেরা, এই মুহূর্তে যারা যেখান থেকে আমাদের কথা দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি হৃদয়ের গভীর থেকে সশ্রদ্ধ শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ এবং সকলের প্রতি আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রাকৃতিক যথেষ্ট প্রতিকূলতার গণ্ডি অতিক্রম করে আমরা যারা আজকের এই মাহফিলকে উপস্থিতির মাধ্যমে মুনাওয়ার করেছি, সুশোভিত করেছি, শ্রীবৃদ্ধ করেছি, আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই প্রচণ্ড প্রাকৃতিক এই প্রতিকূলতা উপেক্ষা করে আমরা যারা এই মাহফিলে আসতে পারলাম, যিনি তৌফিক আমাদেরকে ইনায়েত করেছেন, আমরা তার পবিত্র দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, আমরা সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। হাজরিন, আজকের মাহফিলটি অত্যন্ত ঐতিহ্য বহন করছে, ঐতিহ্য বহন করে আসছে আর ঐতিহ্য বহন করে থাকবে ইনশাআল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত।
মাদ্রাসার অর্গানাইজার যারা রয়েছেন অত্যন্ত আন্তরিকতার সাথে এই ইন্তজাম করেছেন। এলাকাবাসীর বিশেষ করে নওজোয়ান বন্ধুদের সুন্দর ভূমিকা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবং আজকের এই যথেষ্ট বৃষ্টি ভেজা রাতে আপনারা যারা সমস্ত বাধা বিপত্তির গণ্ডি অতিক্রম করে আপনারা যারা মাহফিলে এসেছেন, নিশ্চয়ই আপনারাও প্রশংসার দাবি রাখেন। হাজরিন, যিনি আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দিয়েছেন, দিন সম্পর্কে কিছু ফিকির করার সুযোগ করে দিয়েছেন। এই দিনই মাহফিলে সব মানুষের পক্ষে আসা সম্ভব হয় না। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন শুধু তারাই এই মাহফিলে আসতে পারেন। যিনি আমাদেরকে আসার সুযোগ করে দিলেন, ভালোবাসলেন, আমাদেরকে তার বান্দা হিসাবে না চাইতে কবুল করে নিয়েছেন, অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে সুপ্রসন্ন করেছেন এবং আমাদেরকে অসংখ্য নিয়ামতের মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে ফয়জিয়াব করেছেন। আসুন সেই মহান মনিবের দরবারে আমরা কালিমাতুর শুকর আদায় করছি। সেজন্য আমরা সকলে আকাশ বাতাসকে মুখরিত করে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। হাজরিন, আমরা আল্লাহ শুকরিয়া বারবার যদি আদায় করি, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন।